নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এপি লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সামনেই চলে এসেছে দুর্গাপুজো, তাই ভাবলাম কিছুটা বাড়িতে খাবার দাবার বানাতে হবে, নিমকি, গজা, নাড়ু। তো যাই হোক, আজকে বানাবো গজা, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তাই goja recipe নিয়ে আজকে আমি চলে এলাম তোমাদের সামনে। তো গজা বানানোর জন্য এই যে ময়দাটা আমি মেখে রেখেছি, তো সেটা কিভাবে মেখেছি সেটা আমি অবশ্যই তোমাদের বলবো, কিন্তু মাখানোটা দেখানো হয়নি। আসলে আমি অনেকটা আগে মেখে রেখেছি, আর আমি এখন বানাতে এসেছি সন্ধ্যাবেলা, ভাত খাবার পর আমি কিন্তু মেখে রেখেছিলাম। যদিও এটা 1-2 ঘন্টা মেখে রাখলেও চলে। তো যাই হোক, তারপর আমি যেটা করছি সেটা তোমরা দেখে নাও। আর এখানে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের একটা ব্যাটার রেডি করছি। আর ওইদিকে ময়দাটা কী দিয়ে মেখেছি আমি এখন সেটা তোমাদের বলছি। তো ময়দাটা মেখেছি, সাধারণত তোমরাও মেখে থাকো, সবাই তোমরা জানবে নিমকি যেভাবে মাখো সেভাবেই, জোয়ান, কালো জিরে, তারপর খাবার সোডা, চিনি, নুন, এই সমস্ত দিয়ে। তো 500-600 মতো আমার ময়দা আছে। ওখানে আমি নিয়েছি প্রায় 0.75 কাপ মতো, মানে 1 কাপের থেকে একটু কম তেল, সাদা তেল। তেলটা একটু পরিমাণে বেশি লাগবে। আর দিয়েছি খাবার সোডা হাফ চামচ, 1 চামচ চিনি, আর দিয়েছি নুনটা দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি কালো জিরে 1 চামচ মতো আর জোয়ান 1 চামচ মতো। তো ওটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ আগে শুকনো ময়দাটা চটকে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, তো কোনোভাবে যেন বেশি নরম না হয়ে যায়। আমার যেহেতু মাখাটা অনেকটা দুপুরবেলা হয়ে গেছিলো, তাই একটু নরম হয়ে গেছে। তো একদম টাইট টাইট করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে 1-2 ঘন্টা মতো, তাহলেই অল্পভাবে নরম হয়ে যাবে। তো যাই হোক, এবারে আমি বড় বড় করে রুটির মতো করে বেলে নিলাম। 3টে মতো লেচি আমি আগে বেলে নিলাম। তো আরও একটা সেট বানাবো, মোট দুটো সেট এভাবে বানাবো। তো প্রথম লেচিটা এই যে দেখছো তোমরা, তা এখানে রুটির মতো যেটা বেলে রেখেছি আমার যে চাটুতে, তার মধ্যে কিন্তু আমি দিয়ে ছড়িয়ে দিলাম সাদা তেল এবং কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা মেখেছিলাম, তো সেটা ভালো করে এটা লাগিয়ে দিলাম। তো এবারে এর ওপর থেকে আমি আরও একটা বেলা যে রুটির মতো রয়েছে সেটা আমি আবার দিয়ে দেবো ওপর থেকে, এই যে। তো এর ওপরে আমি আবারও একবার ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে আরও একটা রুটি চাপিয়ে দেবো। মোট 3টে লেয়ার থাকছে আর কি। তো তোমরা চাইলে 4টে 5টা লেয়ার বানাতেই পারো, তাতেও আরও সুন্দর হবে। তো যাই হোক, আমি তিনটে তিনটে করে বানাবো, মোট 6টা বানাবো আর কি। আর বাকিটা আমি নিমকি ভাজবো। তো নিমকির মতো করে ময়ম দিয়ে কিন্তু মেখে যদি গজা করা হয় তাহলে কিন্তু তার স্বাদটা আরও সুন্দর হয় এবং অনেক বেশি খাস্তা হয় এবং মুচমুচে হয়ে যায়। তো যাই হোক, এইভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, অবশ্য হয়তো তোমরা অনেকেই বানিয়ে থাকো। তো যাই হোক, গজাতে অনেকে কি করে জোয়ান টোয়ানগুলো দেয় না বা অনেক জিনিস হয়তো দেয় না। তো সেক্ষেত্রে আমি বলবো একবার কিন্তু নিমকির মতো করে ময়ম দিয়ে গজা বানিয়ে দেখো তোমরা কতটা সুস্বাদু হয় খেতে। তো যাই হোক, এবারে আমি দেখো দুটো হাতের সাহায্যে এটাকে রোলের মতো করে নিলাম। তো এই যে, তো এরকমভাবে একটু সুন্দর করে এটা রোল মতো করে নিলাম, আর একটু চেপে চেপে দিচ্ছি। আর এই দেখো এখন একটা চাকু দিয়ে এবারে কেটে নেব। তো এক এক করে আমি সব কটা কেটে নেব। আর পুজো মানেই তো তোমরা জানো ঘরে আমাদের বাঙালিদের একটুখানি এটা ওটা বানাতেই হয়, তোমরাও সবাই বানিয়ে থাকো, তো আমিও চেষ্টা করি মাত্র, আর যেটাই চেষ্টা করি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, বড় বড় রান্নার চ্যানেলগুলোতে তো জানো তোমরা কত সুন্দর সুন্দর রান্নার ভিডিও থাকে। তো যাই হোক, আমরা অত কিছু না জানলেও যেটুকু করি সেটুকু একটু চেষ্টা করি, বিভিন্ন টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সকলেই আশা করব তোমরা একটু সাপোর্ট করবে, পাশে থাকবে। তো যাই হোক, এবারে কেটে রাখা অংশগুলো থেকে আমি দেখো এক এক করে কিন্তু বেলে নিচ্ছি। আর এগুলো দেখতে অনেকটা লম্বা লম্বা জিবে গজাগুলো, মানে পুরীতে যে গজাগুলো পাওয়া যায় এরকম টাইপেরই কিন্তু বানানো হয়, তাই না বলো? দেখেছো তোমরা যারা যারা পুরী গেছো অবশ্যই। তো যাই হোক, এবারে দেখো কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হয়তো তোমাদের মনে হবে একটু নোংরা আছে, কারণ আমি গতকালকে এই তেলটার মধ্যেই নিমকি ভেজেছিলাম। তো তেলটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম আজকে তো এই সমস্ত কাজগুলো করব সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, এবারে দেখো মনে হচ্ছে তোমাদের যে একটু খুলে খুলে যাচ্ছে, কিন্তু চিন্তার কিছু নেই, ওটা কিন্তু আস্তে আস্তে সেট হয়ে যাবে, আর কিন্তু খুলবে না। তো এই দেখো আস্তে আস্তে ভাজার পরে এটা কিন্তু বেশ শক্তপোক্ত হয়ে গেছে, আর খুলে যাবে না। তো এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে বন্ধুরা, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এইভাবে বানালে কিন্তু ভীষণ খাস্তা হয়, গজাগুলো খেতেও খুব ভালো হয়। তো একবারে আমার হয়নি, তো এক এক করে আমাকে ভাজতে হবে। এবারে দেখো আরও একবার ভেজে নিচ্ছি। তো এই যে বন্ধুরা, আর আমি কিন্তু বেশ কড়া করে একটু ভাজছি, কারণ আমাদের প্রত্যেকেই আমরা কড়া করে ভাজাটাই পছন্দ করি, যে কোনো জিনিসই, লুচি, গজা, নিমকি সব কিছুই আর কি। কাঁচা কাঁচা ভাব থাকলে আমাদের কারোরই পছন্দ হয় না, তাই একটু কড়া কড়া করেই ভেজে নিয়েছি। এই দেখো, আর এই যে কিছুটা নিমকি এখানে ভেজে নিয়েছি। তো এবারে গজার জন্য আমি বানাবো চিনির রস। আর এই চিনির রসটা কিন্তু সুন্দর করে না বানালে কিন্তু গজাটা ঠিকঠাক হবে না। তো এই চিনির রসটাই হচ্ছে আসল, যেটা আমি আগে পারতাম না, তো আমার দিদির থেকে জেনে নিয়েছিলাম। তো এই দেখো 2 কাপ চিনি, আর এখানে দিতে হবে 1 কাপ জল। সব সময় কিন্তু এই সমস্ত জিনিস বানানোর জন্য আর কি চিনির পরিমাণের থেকে জলটা হবে সব সময় কিন্তু হাফ।
এক বাটি চিনি হলে হাফ বাটি জল, 2 কাপ চিনি হলে 1 কাপ জল, এরকম আর কি। যার যেমন পরিমাণ লাগবে সেরকম বুঝে চিনি দিতে হবে। আর জলটা কিন্তু সব সময় হাফ। তো চিনিটা পাকটা বুঝবো কি করে আমরা, সেটা হচ্ছে চিনিটা যখন কড়ার গায়ে আর কি লেগে লেগে চিনি চিনি ভাব এসে যাবে, সাদা সাদা হয়ে জমে জমে যাবে, তখন বুঝবে হয়ে গেছে। আর হাতে কিন্তু সুতো কাটবে। তো সেটা হচ্ছে এর পাক গজার। তো এখন আমি এই যে বন্ধুরা দেখলাম এখন কিন্তু অতটাও সুতোটা কাটছে না, তো এখনও আরও কিছুক্ষণ হবে আর কি। তো আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এবারে কিন্তু দেখছি কড়ার গায়ে আস্তে আস্তে কিন্তু চিনি চিনি ভাব হচ্ছে, মানে বালি বালি খুন্তিটা দিয়ে আমি নাড়ছি তো দেখছি একটা বালি বালি ভাব আসছে। আর এই দেখো হাতেও কিন্তু এবারে সুতো কাটছে। তো এবারে আর খুব বেশি দেরি করা যাবে না, তাহলে কিন্তু চিনি তোমরা জানো অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায় গুড়ের থেকে। গুড়ের নাড়ু যখন আমরা করি তোমরা দেখবে খুব মানে আস্তে আস্তে পাকালেও বসে বসে পাকানো যায়, কিন্তু চিনির নাড়ুগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেই জন্য আর দেরি না করে এবারে আমি কিন্তু দিয়ে দিলাম। আর কড়ার গাটা তোমরা বুঝতেই পারছো অনেক সাদা সাদা হয়ে গেছে, চিনি চিনি ভাব হয়ে গেছে। তো যাই হোক, এবারে কিন্তু গজাগুলো সব দিয়ে কড়ার মধ্যে একদম উলট পালট করে নেব, উপর নিচ উপর নিচ করে পুরো যেন রসটা প্রত্যেকটা গজার মধ্যে লেগে যায়। তো এরকমভাবে একটু উপর নিচ করে নেব, সুন্দর করে গজাগুলোতে আমার কিন্তু রসগুলো সবই লেগে যাবে। তো এরকমভাবে মাখতে মাখতে কিন্তু আস্তে আস্তে চিনিটা শুকিয়ে আসবে। আর এটা যদি পারফেক্টভাবে হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে, আর তোমার খেতেও খুব ভালো হবে। আর গজাটা কিন্তু একদমই নরম বা একদম মিয়ে যায় যেটা, সেটা কিন্তু হবে না। তো এই দেখো আমার কিন্তু খুব বেশি সময় লাগলো না, খুব অল্প সময়ের মধ্যেই একদম শুকনো হয়ে গেল। তো তোমরা বুঝতেই পারছো কত সুন্দর একদম দোকানের মতো ঝরঝরে একদম গজা রেডি হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, আর চিনিটা তলাতে কিছুটা থেকে যাবে হয়তো কড়ার মধ্যে, সেটা একটা পাত্রের মধ্যে তুলে তোমরা রেখে দিতে পারো, সেটা কোনো না কোনো সবজিতে দিয়ে দিতে পারবে। আমরা রান্নাতে তো অনেক সময় চিনি ব্যবহার করি, তো সেই জন্য সেটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এবারে এক এক করে আমি গজাগুলো থালায় তুলে নেব, তারপর তোমাদের সাথে শেয়ার করব এবং দেখাবো যে কেমন হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে ছোট্ট ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে goja recipe. ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, একদম হয়ে গেছে আমার সুন্দর গজা, দোকানের মতো দেখতেও হয়েছে, খেতে দোকানের থেকেও আমি বলবো ভালো হয়েছিল, কারণ ভীষণ খাস্তা হয়েছিল, ভীষণ মুচমুচে একদম।
একদম পারফেক্ট গজা হয়ে তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর আমার গজা রেসিপিটা কিন্তু কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, হয়তো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। সামনেই পুজো, অনেক ঠাকুর দেখো, আনন্দ করো, অনেক ভালো থাকো, হাসি খুশি থাকো, সবসময় এই প্রার্থনা করি। আর এই যে আমার আরও এক ডাব্বা নিমকি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে।